এক ইহুদি লোক, মুসা সাহেবের উম্মত, তিনি মারা গেছেন।
এক ইহুদি লোক, মুসা সাহেবের উম্মত, তিনি মারা গেছেন।
মারা গেছেন কিভাবে?
মারা গেছেন কিভাবে?
তার ভাতিজা, চাচার ছেলে ছিল না, শুধু এক মেয়ে ছিল।
তার ভাতিজা, চাচার ছেলে ছিল না, শুধু এক মেয়ে ছিল।
এই চাচাতো বোনকে বিয়ে করা এবং সব সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য চাচা ভাতিজার সাথে তার মেয়েকে বিয়ে দিতে রাজি ছিল না।
এই চাচাতো বোনকে বিয়ে করা এবং সব সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য চাচা ভাতিজার সাথে তার মেয়েকে বিয়ে দিতে রাজি ছিল না।
বিধায় এই ভাতিজা নিজেই সাঙ্গপাঙ্গ ভাড়া করে লোকদেরকে দিয়ে চাচাকে হত্যা করেছে।
বিধায় এই ভাতিজা নিজেই সাঙ্গপাঙ্গ ভাড়া করে লোকদেরকে দিয়ে চাচাকে হত্যা করেছে।
কি করেছে?
কি করেছে?
নিজের ভাতিজা চাচাকে হত্যা করে দোষ চাপিয়ে দিয়েছে নির্দোষ মানুষদের গায়ে, এবং বিশাল একটা কাণ্ড ঘটে গেল।
নিজের ভাতিজা চাচাকে হত্যা করে দোষ চাপিয়ে দিয়েছে নির্দোষ মানুষদের গায়ে, এবং বিশাল একটা কাণ্ড ঘটে গেল।
সমাধানের জন্য লোকজন আসলো আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে।
সমাধানের জন্য লোকজন আসলো আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালামের কাছে।
কার কাছে?
কার কাছে?
যে আপনি একমাত্র পারেন এই হত্যাকারীকে খুঁজে বের করে দিতে।
যে আপনি একমাত্র পারেন এই হত্যাকারীকে খুঁজে বের করে দিতে।
কাজে আপনি আল্লাহর কাছ থেকে, যেহেতু আল্লাহর সাথে কথা বলেন, আপনি তুর পাহাড়ে গিয়ে আপনি আল্লাহর সাথে কথা বলেন, কথা হয়, কাজে আপনি এই ঘটনার উন্মোচন করে দেন আসলে হত্যাকারীটা কে।
কাজে আপনি আল্লাহর কাছ থেকে, যেহেতু আল্লাহর সাথে কথা বলেন, আপনি তুর পাহাড়ে গিয়ে আপনি আল্লাহর সাথে কথা বলেন, কথা হয়, কাজে আপনি এই ঘটনার উন্মোচন করে দেন আসলে হত্যাকারীটা কে।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর কাছে বললেন, আল্লাহ ঘটনার উন্মোচন জাতি চায়।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর কাছে বললেন, আল্লাহ ঘটনার উন্মোচন জাতি চায়।
আল্লাহ পাক জানায় দিলেন, এক কাজ করো।
আল্লাহ পাক জানায় দিলেন, এক কাজ করো, সেটা কি?
সেটা কি? আল্লাহ পাক বলেন, ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাদ।
আল্লাহ পাক ক্বালা মূসা লিকাওমিহি ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম আল্লাহ পাক বলেন, বিত্তিখাদিকুমুল ইজলা ফাতুবু ইলা বারিকুম ওয়াইয কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম
আল্লাহ পাক বলেন, বিত্তিখাদিকুমুল আজলা ফাতুবু ইলা বারিকুম ওয়াইয কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান ফাআখাযাতকুমুস সা'iকাতু ওয়া আনতুম তানযুরুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা।
মুমিনরা তোমরা স্মরণ করো ওই সময়ের কথা।
স্মরণ করো ওই সময়ের কথা।
ওয়াইদ যখন ক্বালা মূসা, মুসা সালাম লিকাওমিহি তার কওমকে বললেন, ও আমার জাতি, ও আমার কওম, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ পাক ইয়া'মুরুকুম তোমাদেরকে আদেশ করেছেন, আন তাযবাহু বাকারা, একটা গরু জবাই করো।
ওয়াইয যখন ক্বালা মূসা, মুসা সালাম লিকাওমিহি তার কওমকে বললেন, ও আমার জাতি, আমার কওম, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ পাক ইয়া'মুরুকুম তোমাদেরকে আদেশ করেছেন, আন তাযবাহু বাকারা, একটা গরু জবাই করো।
কি জবাই করো?
কি জবাই করো?
গরু জবাই করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন।
গরু জবাই করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন।
এই গরু জবাই করে গরুর অংশের মৃত অংশের চামড়া অথবা লেজ নিয়ে মৃত ব্যক্তির কবরের উপর আঘাত করলে আল্লাহর হুকুমে মৃত ব্যক্তি নিজেই বলে দিবে কে তার হত্যাকারী।
এই গরু জবাই করে গরুর অংশের লেজ নিয়ে মৃত ব্যক্তির কবরের উপর আঘাত করলে আল্লাহর ব্যক্তি নিজেই বলে দিবে কে তার হত্যাকারী।
তো আচ্ছা, আল্লাহ পাক যখন বলছেন, মুসা যখন জানায়া দিচ্ছে, তখন গরু একটা জবাই করে লেজ দিয়ে আঘাত করলেই তো কিচ্ছে খালাস, ঠিক কি না?
তো আচ্ছা, আল্লাহ পাক যখন বলছেন, মুসা যখন জানায়া দিচ্ছে, গরু একটা জবাই করে লেজ দিয়ে আঘাত করলেই তো কিচ্ছে খালাস, ঠিক কি না?
এরা যে চালাক এন পেঁচাই দিচ্ছে।
এরা যে চালাক পেঁচাই দিচ্ছে।
ও আল্লাহর নবী মুসা, ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, আপনি কেমন সাথে তামাশা করছেন, ফাজলামি করছেন, মজা নিচ্ছেন?
ও আল্লাহর নবী মুসা, ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, আপনি তামাশা করছেন, ফাজলামি করছেন, মজা নিচ্ছেন।
মুসা সালাম বলেন, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন।
মুসা সালাম বলেন, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন।
ক্বালা আউযু বিল্লাহি, মুসা সালাম বলেন আউযু বিল্লাহি, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আন আকুনা মিনাল জাহিলিন, জাহিল হওয়া থেকে আমি আল্লাহর থেকে আশ্রয় চাচ্ছি।
ক্বালা আউযু বিল্লাহি, মুসা সালাম বলেন আউযু বিল্লাহি, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আন আকুনা মিনাল জাহিলিন, জাহিল হওয়া থেকে আমি আল্লাহর থেকে আশ্রয় চাচ্ছি।
ও আমার জাতি, তোমরা কিভাবে মনে করো যে আমি পয়গম্বর হয়ে তোমাদের ঠাট্টা বিদ্রুপ করব?
ও আমার জাতি, তোমরা কিভাবে মনে করো যে আমি পয়গম্বর হয়ে তোমাদের ঠাট্টা বিদ্রুপ করব?
আল্লাহ আমাদেরকে যা জানিয়ে দিয়েছেন আমি সেটাই বলেছি, তোমরা একটা গরু জবাই করো।
আল্লাহ আমাদেরকে যা জানিয়ে দিয়েছেন আমি সেটাই বলেছি, তোমরা গরু জবাই করো।
ক্বালু উদউ লানা, তারা বলল, ক্বালু, তারা বলল, উদউ লানা, আপনি জানায় দেন, রব্বাকে, আপনার রব কি, ইউবাইয়িন লানা মা হি, যেন তিনি আমাদেরকে জানায় দেয়।
ক্বালু লানা, তারা বলল, ক্বালু, তারা বলল, উদউ লানা, আপনি জানায় দেন, রব্বাকে, আপনার রব কি, ইউবাইয়িন লানা মা হি, যেন তিনি আমাদেরকে জানায় দেয়।
মা হি, ইউবাইয়িন লানা মা হি, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন বাকারাতুন লা ফারিদুন ওয়ালা বিকর, গরুটা কেমন হবে?
ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা লা কেমন হবে?
ও আল্লাহর নবী, আল্লাহ পাক তো গরু জবাই করতে বলেছেন, আপনি একটু আল্লাহর কাছে জিজ্ঞেস করেন গরুটা কেমন হবে।
ও আল্লাহর নবী, আল্লাহ পাক তো গরু জবাই করতে বলেছেন, আপনি একটু আল্লাহর কাছে জিজ্ঞেস করেন গরুটা কেমন হবে, কেমন হবে এটা দরকার ছিল জানার।
কেমন হবে এটা দরকার ছিল জানার। আল্লাহ গরু বলছেন, গরু হলেই হয়, কথা বলেন ঠিক কি না?
আল্লাহ গরু বলছেন, গরু হলেই হয়, কথা বলে ঠিক কি না?
তো আল্লাহ পাক জানায় দিলেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিদুন ওয়ালা বিকর, এমন একটি গরু লা ফারিদুন ওয়ালা বিকর, একবারে বুড়াও হবে না, একবারে বাছুরও হবে না, মধ্যম বয়সী তেজস্ক্রিয় শক্তিশালী গরু।
তো আল্লাহ পাক জানায় দিলেন, এমন একটি গরু লা ফারিদুন ওয়ালা বিকর, একবারে বুড়াও হবে না, একবারে বাছুরও হবে না, মধ্যম বয়সী তেজস্ক্রিয় শক্তিশালী গরু।
আওয়ানুম বাইনা যালিক, বুড়া এবং পিচ্চি দুইটার মাঝামাঝি।
আওয়ানুম বাইনা যালিক, বুড়া এবং পিচ্চি মাঝামাঝি।
ফাফআলু মা তুমারুন, এমন একটা গরু দিয়ে তোমরা কাজ সম্পাদন করো।
ফাআলু মা তুমারুন, এমন একটা গরু দিয়ে তোমরা কাজ সম্পাদন করো।
আল্লাহ পাক জানায় দিলেন এটা বুড়াও হবে না, বাছুরও হবে না।
আল্লাহ পাক জানায় দিলেন, এটা বুড়াও হবে না, বাছুরও হবে না।
এটা কখন বলছেন?
এটা কখন বলছেন?
তারা প্রশ্ন করার পরে।
তারা প্রশ্ন করার পরে, আগে তো আল্লাহ শর্ত দেন নাই, দিছিল।
আগে তো আল্লাহ শর্ত দেন নাই, দিছিল। এবার মুসা জানায় দিলেন যে আল্লাহ পাক বলেছেন এই গরুটা এমন হবে, বুড়াও হবে না, বাচ্চাও হবে না।
এবার মুসা জানায় দিলেন আল্লাহ পাক বলেছেন এই গরুটা এমন হবে, বুড়াও হবে না, বাচ্চাও হবে না।
এবার তারা আবার বললেন ক্বালু দুউ লানা, আপনি আল্লাহর কাছ থেকে শুনে আছেন, রব্বাকা, আপনার রবের কাছ থেকে, বাইয়িন লানা মা লাউনুহা, এটার কালার কেমন কেমন হবে, রংটা কেমন হবে।
এবার তারা আবার বললেন, আপনি আল্লাহর কাছ থেকে শুনে আছেন, রব্বাকা, আপনার রবের কাছ থেকে,
কোনো দরকার আছে?
কোনো দরকার আছে?
এরা এমন জাতি ছিল, শুনে আসেন কালারটা কেমন হবে।
এরা এমন জাতি ছিল, শুনে আসেন কালারটা কেমন হবে।
আসলে চোরের মার বড় গলা।
আসলে চোরের মার বড় গলা।
যেই ব্যক্তি মজলুমের প্রতি অবিচার করছে, যে ভাতিজা চাচার হত্যাতে যে বেশি হুমকি ধামকি, খুনি তো সে নিজেই।
যেই ব্যক্তি মজলুমের প্রতি বিচার করছে, যে ভাতিজা চাচার হত্যাতে যে বেশি হুমকি ধামকি, খুনি তো সে নিজেই।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
মুআজ্জাজ হাজিরিন, তারা এবার জিজ্ঞেস করে রংটা কেমন হবে।
মুআজ্জাজ হাজিরিন, তারা এবার জিজ্ঞেস করে রংটা কেমন হবে।
এবার আল্লাহ পাক জানায় দিলেন ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা, এটা এমন হবে দেখতে অনেকটা হলুদ কালারের মতো।
এবার আল্লাহ পাক জানায় দিলেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন এটা এমন হবে দেখতে অনেকটা হলুদ কালারের।
খা এবার হলুদ কালারের গরু হয়, গরু হয় কালো, নাই সাদা, নাই লাল, নাই খয়েরি, এরকমই তো হয়, হলুদ কালার হয়।
খায় এবার হলুদ কালারের গরু হয়, গরু হয় কালো, নাই সাদা, নাই লাল, নাই খয়েরি, এরকমই তো হয়, হলুদ কালার হয়।
আল্লাহ পাক জানায় দিলেন গরুটা এমন হবে হলুদ কালার।
আল্লাহ পাক জানায় দিলেন গরুটা এমন হবে হলুদ কালার।
এরপরে তারা আবার প্রশ্ন করে, قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا وإنا إن شاء الله لمهتدون।
এরপরে তারা আবার প্রশ্ন করে,
ও আল্লাহর পয়গম্বর, আপনি আবার একটু আল্লাহর কাছে জিজ্ঞেস করেন গরুটার স্বাস্থ্য মাস্ত দেখতে কেমন হবে।
ও আল্লাহর পয়গম্বর, আপনি আবার একটু আল্লাহর কাছে জিজ্ঞেস করেন গরুটার স্বাস্থ্য মাস্ত দেখতে কেমন হবে।
আগে গেছে বয়স, এবার আছে কি স্বাস্থ্য কেমন হবে, না দোষ দোষ না শুকনা।
আগে গেছে বয়স, এবার আছে কি স্বাস্থ্য কেমন হবে, না দোষ না শুকনা।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা যালুলুন তুসিরুল আরদা ওয়া লা তাসকিল হারস।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা যালুলুন
এটি এমন একটি গরু হবে, এমন একটি গরু হবে যেই গরু হবে না দোষ দোষ, দেখতে চমৎকার হবে।
এটি এমন একটি গরু হবে, এমন একটি গরু হবে যেই গরু হবে না দুষ্ট দোষ, দেখতে চমৎকার হবে।
আর এমন গরু তোমরা যেহেতু জানতে চেয়েছো, গরুটা হবে এমন গরু যালুলুন তুসিরুল আরদা ওয়ালা তাসকিল হাল, যে গরু দিয়ে কখনো মাঠের মধ্যে হাল চাষ করা হয় নাই, শৌখিন গরু।
আর এমন গরু তোমরা যেহেতু জানতে চেয়েছো, হবে এমন গরু
কি গরু? এই গরুটাও পাওয়া গেছে খুঁজতে খুঁজতে জঙ্গলের মধ্যে এক বিধবা নারীর এতিম বাচ্চা, বাপ নাই, তো এতিম বাচ্চার মা ছোট বাছুরকে ছেড়ে দিয়েছে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে। এই গরু আল্লাহর ইচ্ছায় ঘোরাফেরা করে সন্ধ্যাবেলা একাই ফিরে আসে, দেখতে নাদুস নুদুস, একদম আল্লাহ পাক যেমন বলেছেন ঠিক ওইরকম। এখন তারা যখন গরু কিনতে চাবে, মহিলা তো গরু বেচবে না, মহিলা কি করবে না? পরে শর্ত দিয়েছে এমন যে এই গরু কিনতে হলে এই গরুর চামড়া ছিলার পরে চামড়া ভর্তি স্বর্ণ মুদ্রা দিতে হবে। বিষয়টা কঠিন হয়ে গেছে। যাই হোক, যে লোক মারা গেছে তিনি খুব ধনী ছিলেন, তার সম্পদ বিক্রি করে পাওনা পরিশোধ করে এই গরুর চাম আপনার লেজ দিয়ে যখন মৃত ব্যক্তির উপরে আঘাত করা হয়েছে, আল্লাহর হুকুমে কবর থেকে মৃত ব্যক্তি বলেছে যে আমার ভাতিজাই আমাকে হত্যা করেছে। সুবহানাল্লাহ বলে। এই ঘটনা বলার উদ্দেশ্য হচ্ছে এই যে অতিরিক্ত কথাবার্তা, অতিরিক্ত প্রশ্ন করে বিষয়কে জটিল করা, এটা ইসলাম সমর্থন করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরিক্ত কথাবার্তার ব্যাপারে অনুৎসাহিত করেছে।